Hello guys, good morning. আজকে আপনাদের একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। দেখেন কেমন কুয়াশা পড়ছে এই অস্ট্রিয়াতে। জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। আমি ও জানি বাংলাদেশে খুব কুয়াশা পড়ে, কিন্তু আপনাদের এই ভিডিওটা এমন দেখাম। দেখেন এখানে এই এমন তো এটা একটা কুয়াশা শুধু, কিন্তু আপনার ঠান্ডা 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 প্রতিদিন এমন ঠান্ডা দেখতে দেখতে মানে এত রোদ লাগে বলার বাইরে। আপনাদের আমি দেখা দেখাবো কীভাবে যে আমি যে ড্রেসটা পরেছি মানে খুব ঢাইকা আপনি যেতে হচ্ছে শুধু ঠান্ডার সময়। ভাবেন যখন স্নো পড়বো তখন তো বুঝতেই পারছেন কি হবে। গাইস, যে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো চাইছিলাম সেটা হলো কি, দেখি আমি আপনাদের সামনে দেখাতে পারি কি না। এটা একটা কনস্ট্রাকশন সাইট। দেখেন ইউরোপে ঠান্ডার সময় তারা কতটা কষ্ট করে কাজ করতে হয়। তা আপনারা তো মনে করেন ইউরোপে আসলেই কত শান্তি, ঠিক আছে। এই আমার সামনে কুয়াশা করা লাইট দেখতে পাচ্ছেন, একটা লাইট, দুইটা লাইট দেখা যাচ্ছে, পাশে একটা লাল লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন, উপরে দেখা যাচ্ছে, সেটা হলো ক্রেন। ক্রেন দিয়ে আপনাকে কাজ করতে হয়, যেহেতু বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তা আমি চেষ্টা করবো, যেহেতু আমি বুঝছেন এখানে ভিডিও নেওয়া নিষেধ, দূরের থেকে যদি তাদেরকে দেখানো যায়। আর যেহেতু কুয়াশার মধ্যে ক্লিয়ার দেখা না যেতে পারে, তবে আমি চেষ্টা করবো আপনাদেরকে ওদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তার মানে আপনাদের এই বোঝাচ্ছে ইউরোপ আসলেই যে আপনার টাকা পয়সা ইনকাম আর গাড়ি বাড়ি তা না, কত কষ্ট করে কাজ করতে হয় ঠান্ডায়। আপনি যদি কি বলবো, আমি তো ঠান্ডায় কথা বলতে পারছি না, ঠিক আছে। তো যদি পারি সামনে তো আপনি দেখাতে চেষ্টা করব ওদেরকে যারা কাজ করছে, ঠিক আছে। লাইটিং দেওয়া আছে কিন্তু দেখা যাচ্ছে না এই কুয়াশার কারণে। তো এই হলো ব্যাপার। আর একটা বিষয় আপনাদের বলি, পৃথিবীতে আপনি যে দেশে যান ভাই, আগে সব কিছু স্টাডি করে যান। আপনি ইউরোপে আসেন, ইউরোপের লাইফ স্টাইল ভালো আছে, সেই নিয়ে আমি কথা বলে বড় করবো না। যদি এই ভিডিওতে আপনাদের চেষ্টা করব ওই যে কনস্ট্রাকশন যারা কাজ করছে তাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। গাইস, এটা অনেক দূরে থেকে আপনি দেখাচ্ছি, জানি না দেখা যাবে কি না, মানে এখানে তো ভিডিও নেওয়া নিষেধ, ঠিক আছে। এই যে সামনে যে আপনি লাইটটা দেখতে পাচ্ছেন, যে ক্রেনটা দেখতেছেন, এখানে আপনার সামনে তারা কিছু লোক কাজ করতেছে। এই দেশেরই হবে বা অন্য দেশে হবে, যাই হোক, কিন্তু এটা ইউরোপে আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মানে বিল্ডিং কনস্ট্রাকশন যে কাজগুলি, বিল্ডিং তৈরি করতে যারা রাজমিস্ত্রি কাজ বলে। তো দেখেন আপনারা ওরা কত কষ্ট কইরা এই কাজ করতে হয়, বুঝতে পারছেন? আপনাদেরকে যারা কি বলে এখানে যে কনস্ট্রাকশনের কাজ করে সেটার ভিডিওটা আপনি আপনাদেরকে দেখাবো। যারা বাইরে কাজ করছে এবং কনস্ট্রাকশনের কাজটা যেমন হয় সেটা আপনাদের জানাচ্ছি, ঠিক আছে। কিন্তু আপনি যদি ফ্যাক্টরির ভিতরে কাজ করেন বা ইনসাইডে কাজ করেন সেটা কিন্তু অন্যভাবে, বুঝতে পারছেন? তা আমি দেখি যদি ওখানে আপনার ছবিটা তোলা যায়, ভিডিও তোলা গেলে আপনাদের দেখাবো। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু সবাইকে বারে বারে বলি, আপনি নেগেটিভ বলেন পজিটিভ বলেন সব বিষয় আপনি জানা উচিত, সেই কারণে এই ভিডিওগুলি করি। আমার ভিডিওগুলি সব লাইভই বলা হয়।
আর আরেকটা বিষয় বলে রাখি আপনাদেরকে, এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো হয়তো আমি দূরের থেকে আপনাদের ভিডিও করতে হবে, কারণ এখানে নিয়ম আছে আপনার ভিডিও করা নিষেধ, ঠিক আছে, ভিডিও করা নিষেধ মানুষের। তবে চেষ্টা করবো আমি আপনাদের দেখার জন্য। আর এই ভিডিওতে শুধু একটাই মেসেজ আপনি দিতে চাচ্ছি যে ইউরোপে আসলে যে সবাই সুখের কাজ করতে হবে তা না, আপনার কষ্টের কাজও আছে, ঠিক আছে, ডিপেন্ড করে আপনি যে টাইপের কাজ করবেন। তবে এখন ঠান্ডার সিজন, আপনাকে সবসময় ঠান্ডা এইভাবে কাজ করতে হয় এবং ঠান্ডায় তো বুঝতে পারছেন, এটা যে যারা ঠান্ডা দেশে থাকে জিনিসগুলি ভালো বোঝে। তবে আমি আপনাদের বারে বারে বলছি এক কথায় যে ইউরোপে আপনি আসেন কিন্তু সঠিক একটা নিয়ম না আসেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এই বিষয়, সঠিক দেখে অনেক ভিডিও থেকে অনেক ইনফরমেশন পাবেন, ঠিক আছে। তো এখন দেখি আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করবো এই কাজের জায়গাটা এবং দেখি ওখানে আপনাদেরকে সব কিছু দেখাতে পারি কিনা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই হলো ভিডিওর জায়গাটায় কাজ চলতেছে, এখানে কনস্ট্রাকশনে দেখছেন কত বড় জায়গায় কাজ চলতেছে। দেখছেন এই লোক ক্রেন, এই যে ক্রেনটার মাধ্যমে দেখেন এখানে মাত্র পাঁচটা লোক বা ছয়টা লোক কাজ করতেছে। এখন দূরের থেকে ভিডিও আপনি দেখাচ্ছি, কারণ এখানে ভিডিও নেওয়া নিষেধ, এর কারণে আমি আপনাদেরকে দূরের থেকে ভিডিও নেওয়া দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে একটা লোক, এই এই আরেকটা লোক দেখতে পাচ্ছেন এখানে ক্রেন নিয়ে কাজ করছে এই ভিতরে। আর ওখানে এই পুরোটা প্রজেক্টের ভিতরে মাত্র ছয়জন সাতজন লোক কাজ করছে, অথচ কিন্তু বিশাল বড় প্রজেক্ট। দেখেন আপনি মনে করেন এই এত বড় একটা ক্রেন যদি কাজ করে, যেটা বলে এটা যাই না আপনার কি ধরনের কেন হবে, যদি কাজ করে বুঝতে পারেন তাহলে মানুষ কী ধরনের কাজ করতে পারে, ঠিক আছে। তো এটা আপনাদের বলেছি সকালবেলা আমি দেখাচ্ছিলাম যে কি কতটা দেখছেন ই ছিল, দেখবেন ভিডিওটা দেখতে পারবেন ঘোলা ছিল এবং ওরা যে কাজ করতেছিল কত কষ্ট করে কাজ করে, ঠিক আছে। তো তার মানে কষ্ট বলতে পারি আপনি এটা বুঝে যাচ্ছি। দেখেন ইউরোপে আসলেই যে শান্তি তা না, এখানে অনেক কষ্ট করে কাজ করতে হয় এবং ডিপেন্ড করে আপনি কাজের উপরে, যেহেতু কনস্ট্রাকশন কাজ করলে কাজগুলি করতে হয়। তা আমি ভিডিও কথাগুলি তাড়াতাড়ি বলছি, এখানে বুঝতে পারছেন ভিডিও নেওয়া নিষেধ। তো তবে আপনাদেরকে এটাই বলছি যে অনেক সময় নেগেটিভ জিনিসগুলো জানা দরকার, এটি আপনাদের জানাই, ঠিক আছে। আপনারা একটু যে দেখা থাকলে আপনাদের জানা জানা থাকলে দেখা গেছে ভবিষ্যতে কোনো সমস্যা হয় না। তাই হোক আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা যদি কোনো প্রশ্ন থাকে জানাবেন। আর একটা বিষয় বলে রাখি, আমি কিন্তু সকালে যে ভিডিওটা আপনি তো করেছিলাম ওইটা ওখানে ভিডিও করা দেখানো নিষেধ ছিল, যেহেতু ঘোলার কারণে দেখা যায় না, এখন ক্লিয়ার দেখা যাচ্ছে এই আর কি। তা আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই এই নিয়ে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।